Guys, welcome back to my channel Baishakhi and sarmeswar চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত আবার একটা নতুন ভিডিওতে। সকালবেলায় সব কাজ হয়ে গেছে, এখন ঠান্ডা লাগছে, গলায় ব্যথা, সেজন্য গুড় দিয়ে চা খাবো। চাটা বসিয়ে দিলাম, চা হয়ে গেছে, বন্ধ করে দিলাম। ওর জন্য র চা, আমার জন্য দুধ চা। একটু বেশিই চাটা হয়ে গেছে। চা কমপ্লিট, এরপর ওকে দিয়ে আসি। হ্যাঁ, চা চা খাওয়া হয়ে গেছে, তারপর পাস্তা বানিয়ে নিয়েছি। তোর পাস্তা রেসিপিটা আপনাদেরকে দেখাইনি, তো এখানে দুজনের জন্য পাস্তা বেড়ে নিয়েছি, এটা এখন খেয়ে নেবো সকালবেলায়। দিয়ে দিয়েছি, এখানে ভাত ফুটে গেছে, এখানে করব ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল, আর কিছু করব না, একটাই তরকারি করব।
खोल के तो बॉक्स कारण की लागणार आपल्याला।
वो तो लगाया, केबल तो लगाया उन लोगों ने, वो तो लगाया ना टाटा स्काई।
हाँ, लगा है ना कोई मतलब इसलिए मैं पूछ रहा हूँ आपको, क्या है ना कि आप नहीं नहीं तो आपको किसी को पूछना है क्या, सेक्रेटरी वगैरह कुछ
अभी तो मैं भी नया हूँ ना इसके लिए। नहीं, इधर सिक्योरिटी नहीं है।
नहीं? Secretary secretary secretary
secretary क्या उन्हें पता ही नहीं है। ओनर को फ़ोन करना पड़ेगा तब।
पूछ लो ना एक बार।
খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি, Dmart যাবো, কিছু কেনাকাটা কিনবো। ধোঁয়া দিয়েছে মশা তাড়ানোর জন্য। Dmart এ কত লাইন দেখলেন আর কতটা ভিড় দেখলেন। আসার সময় একটি আইসক্রিম কিনেও খেয়ে নিলাম, কুলফি। তো তারপরে যেখানে আমরা থাকি তার পাশে পাশে দেখুন কত দোকান বসেছে। Dmart থেকে চলে এসেছি, ফ্রেশ হয়েও গেছি। তো কী কী এনেছি দেখে যাচ্ছি। এখানে নিয়েছি এক কেজি চিঁড়ে, এটা ফদ্দটা, আর এটা সেই জল টানার জন্য নিয়েছি। আছে হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারগুলোর দাম নিয়েছে নিরানব্বই টাকা, তিনটের দাম। মাথার ফুল, এক প্যাকেট মুড়ি, পাঁচশো মুড়ির দাম নিয়েছে এখানে বিয়াল্লিশ টাকা। এক প্যাকেট মানে এক লিটার দুধ নিয়েছি দুটো দশ টাকা করে লস্যি নিয়েছি।
বলছি হাফ প্যান্টটা কই?
হ্যাঁ,
হাফ প্যান্টটা ছিল না?
একটা সাবান রাখার স্ট্যান্ড নিয়েছি, এটা এরকম কাঁথেতে চিপকে দিলে চিপকে থাকবে। আর এক প্যাকেট ছোটো এলাচ নিয়েছি, আর তেমন কিছু নিইনি। আর এরকম দুটো পর্দা নিয়েছি। হ্যাঁ, আর একটা জিনিস নিয়েছি, আর একটা পা পোছা নিয়েছি।
দে পাপড়টা।
পা পোছটাই
কোন দিকে লাগাবো? বাথরুমে
বাদন ঘরে। আর কিছু নিইনি। এই যে দুটো পর্দা লাগিয়ে দিয়েছি, কেমন লাগছে বলবেন? দেখতে দারুণ লাগছে। কালারটা আস্তে আস্তে না, দেখো প্রথমে ডিপ ছিল, তারপরে হচ্ছে ফ্যাকাশে গেল। এই যে এই কালারটা দারুণ দেখতে লাগছে।
লাগানো যাবে না ব্রাশ একটা?
হুম, লাগবে।
হুম, একটা নিয়ে এসে লাগিয়ে দিলে।
ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, সেটাই গরম করে নিলাম। আর এখানে হয়েছে ভাত, আলু ভাতে আর পাঁপড় ভেজে নিয়েছি, আলু ভাতেও মেখে নিয়েছি। এটাই রাত্রেবেলার খাবার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো টাটা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।